আসসালাম আলাইকুম চলছে চিত্তচিরের চৈত্র মাসের তিন পর্ব বাহারের হুট করে অদ্ভুত গানের কারণে হা হয়ে রইল ওহি বিস্মিত কণ্ঠে বলল আপনি কাকে মিন করে গানটা গাইলেন বাহার আধারে ঢাকা সিঁড়ির দিকে একবার পলক ঝাপটা দিয়ে তাকালো অতপর কিছু হয়নি এমন ভাব করে আকাশের পানে তাকিয়ে রইল ওহি জানে বাহার এত সহজে উত্তর দেওয়ার পাত্র নয় তাকে প্রশ্ন করাটা নেহাতি বোকামি আর ওহির মতো চালাক মেয়ের বোকামি করা সাজে না গলা পরিষ্কার করে কথা ঘুরানোর প্রচেষ্টা চালিয়ে ওহি বলল আপনার জন্য খাবার এনেছিলাম সারাদিন তো না খাওয়া আপনি ওহির কথা থামতে দেরি অথচ বাহারের পিছে ঘুরে তীক্ষ্ণ দৃষ্টি ফেলতে দেরি নেই যেন বিদ্যুতের বেগে পিছে তাকিয়ে এক সেকেন্ডও ব্যয় করে না বাহারের দৃষ্টি ওহিকে খানিকটা ভরকে দিল মেয়েটা বোকা বোকা একটা হাসি দিয়ে আমতা আমতা করে বলল আমি না মেঝুমা পাঠিয়েছে বাহার ওহিকে পা থেকে মাথা অব্দি একবার পরখ করলো অতপর ঠোঁটের ভাজে থাকা সিগারেটের মাঝে দুটো টান দিয়ে ধোঁয়া উড়িয়ে দিল আকাশে খুব গম্ভীর কণ্ঠে বলল মিথ্যে কেন বলছিলে তোমাকে তো মহিন কিছু করেনি ওহি রিস্তির হাত দুটো কেঁপে উঠল সেই কাঁপা হাতেই খাবারের প্লেটটা ধরে রেখে আছে বহু কষ্টে বাহার কাপা হাতের দিকে দৃষ্টি দিল অতপর কণ্ঠ সামান্য উঁচু করে আধারে নিম্নজিত সিঁড়ির পানে তাকিয়ে হাঁক ছাড়লো এই মেয়ে এখানে আসো তো একটু চিত্রা এতক্ষণ সব কিছুই আড়ালে দাঁড়িয়ে শুনছিল আকস্মিক ডাকে সে ভীত হলো ধরা পড়ে যাওয়ার লজ্জা পেল সে তবুও জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না বাহার অধৈর্য হল বিরক্ত হলো কিঞ্চিত সম্পূর্ণ ঘটনায় বোকা বনে রইল ওহি বলল ওখানে তো কেউ নেই বাহার ওহির কথায় তেমন পাত্তা বলে মনে হলো না দিল কণ্ঠের জোর বাড়ালো। বিরক্তের সহিত অধৈর্য কণ্ঠে বলল রঙ্গন ফুল কানে গুঁজে রাখা রঙ্গনা তোমাকেই বলছি এখানে এসো চিত্রা এবার শিওর হলো বাহার বাই তাকেই ডাকছে ইস এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতন লজ্জা যেন আর হয় না এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই কি যে কমবে না তা চিত্রার বেশ জানা আছে তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো ওহি অবাক হলো চিত্রাকে দেখে সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সে কথা ছড়িয়ে গেল তার চোখ মুখ জুড়ে ফেল নয়নে চিত্রার পানে তাকিয়ে রইল আকাশ সমান বিস্ময় নিয়ে প্রশ্ন শুরল। তুই এখানে লজ্জায় চঞ্চল চিত্রা খানিকটা গেল মুখটা ছাদের করে নিবন্ধ ধীর কণ্ঠে বলল আমি তো বাহার কাছে এসেছিলাম সে খাবে কিনা জিজ্ঞেস করতে ছোট চাচি তো পাঠালো ওহিয়ে ভুরু কুচকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রার দিকে অতপর ঘাড় অব্দি চুলগুলো বাতাসে উড়িয়ে ভাবে ছাড়া বলল অথচ বিকেলে আপাকে নিয়ে করাতে গিয়েছে আমি যতটুকু জানি সে ফেরেনি তাহলে একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে তার উপর মিথ্যাটাও যুক্তিহীন হয়ে যাওয়ায় লজ্জায় মাথা নত করতে করতে চিবুক ঠেললো গলদেশে দেশে ওহি হাসলো। প্রায় খোঁচা মেরেই বলল সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল এখন কি আড়ি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে যাচ্ছিস সবটা সহ্য করতে পারলেও ওহি আপার খোঁচাটা সহ্য করতে পারল না চিত্রা চোখ টুইটুম্বর হয়ে দেখা দিল অশ্রুর স্রোত ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগেই বাহারের রাজবাড়ী কণ্ঠ ভেসে এলো ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো বিনা কারণে একমাত্র মহিলা জাতিই বোধ এত কথা খরচ করতে পারে কথা কাটাকাটি থেমে গেল চুপ হলো প্রকৃতি চিত্রা নাক টেনে গিলে ফেললো কান্না বাহার এবার চিত্রার দিকে তাকালো স্বাভাবিক কণ্ঠে বলল চেরির মতন বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে অথচ তুমি সেটা জেনেও কিভাবে হজম করলে অদ্ভুত চিত্রা থোতোমতো খেয়ে গেল বাহার বাই অব্দি কথা কিভাবে এলো তাহলে কি চেরি বলেছে চেরি না বললে ওহিয়া পাও বা জানল কিভাবে সবটা তাহলে চেরিরই কাজ ভাবনার মাঝে বাহারের ছোটখাটো একটা রামধমকও ভেসে এলো কেন বলো নি জেরির ঘটনাটা আকস্মিক ধমকে দুই বনি কেঁপে উঠল চিত্রার আকাশ পাতাল উজাড় করে মন খারাপ হলেও সে প্রকাশ করলো না বরং মাথা নত করেই বলল আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো এতটুকু একটা বাচ্চা মেয়ে যদি এসবের শিকার হয় তাহলে মেয়েটার কত খারাপ সময় যায় আর যদি সে সময়ে সমাজের মানুষ তিলকে তাল বানায় তাহলে বাচ্চাটার উপর দিয়ে কি যাবে ভেবেছেন এজন্যই তো আমি বলিনি এবার দ্বিতীয় বাহার প্রশ্নটা ওহির উদ্দেশ্যে তুমি কেন মিথ্যে বলেছো নিশ্চয়ই চিত্রার বলা কারণটার জন্য তাই না ওহি মাতা নিচ করে সম্মতি প্রদান করল বাহার তপ্ত একটা শ্বাস ফেলে ঘুরে ছাদের কার্নিশ ঘেসে দাঁড়ালো অথচ বয়সন্ধির চিত্রা তখন মনের ভিতর অবাকের সাম্রাজ্য নিয়ে অথৈ জলে প্রায় ডুবন্ত অবস্থায় বাহার বাই আর ওহিয়াপা অব্দি খবরটা কিভাবে গেল না জানা অবধি যেন মাথা ঠান্ডা হবে না মনের এই তুমুল উত্তেজনা নিয়েই আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন তুলল চিত্রা আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই বাহার উত্তর দেয় না মনের সুখে গিটারের টুং টাং শব্দ সুর তোলে লোকটা যেন কিছুই নিজের মন মর্জি মতন চালাবে তার যখন বলতে ইচ্ছে হবে বলবে শুনতে ইচ্ছে হলে শুনবে কিন্তু কারো কথায় তার নিয়মের কিঞ্চিত অবহেলাও করে না ওই কতক্ষণ চিত্রার মাখা মুখের উপর চোখ বুলিয়ে অন্যদিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয় সেটে ছিল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই তারপর এক কিনারে নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতেই অকপটে সব বলে দেয় বাহার বাই হয়তো শুনেছিলেন সবটাই তাই মেরেছেন কিন্তু সবার সামনে চেরির কথা বললেও সবাই হালকাভাবে ও নিত হয়তো বা অন্যদিক বিবেচনা করেই আমি নিজের ঘাড়ে নিয়েছি সবটা চিত্রা মনোযোগ দিয়ে সবটা শুনল ওহিয়াপার প্রতি ভালো লাগাটা আর একটু বেড়ে গেল ওহিয়াপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই কারণ আপা বেশি গম্ভীর আর খুঁতখুঁতে স্বভাবের হয় চিত্রার চঞ্চলতা ততটা পছন্দ করেন না আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দ্বিধায় নারী সত্তার সকল গুণ তার মাঝে অবস্থিত নিরাপত্তার জাল ভেঙে নিজ থেকে চিত্রার মায়ের গলার স্বর ভেসে এলো সে চিত্রাকে বেশ ব্যতিব্যস্ত কণ্ঠে ডাকছে চিত্রা আর অপেক্ষা করল না ধপ পা ফেলে ছুটে গেল নিচে ওই গম্ভীর কণ্ঠে সাবধান বাণী দিল আসতে যাবি অন্ধকার এখানটায় পড়ে যাস না যেন চিত্রার মুখের হাসি প্রশস্ত হলো একটু আগে আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল এখন সাবধানী কণ্ঠটা ততটাই প্রশান্তি দিল চিত্রা চলে যেতেই ওহি তার হাতের খাবার প্লেটটা বাহারের চিলে নিয়ে গিয়ে রাখলো নিঃশব্দে আবার শব্দহীন পায়ে বাহারের পিছে এসে দাঁড়ালো বাহার ঘুরলো না ওহির দিকে আগের স্থানে দাঁড়িয়ে থেকে ফিসলে কণ্ঠে বলল কিছু বলবে আপনি আগাগোড়া পুরোটাই নকল মানুষ তাই না অসময়ে ওহির এমন অদ্ভুত কথা শুনেও চমকালো না বাহার এমনকি কোনো প্রতিক্রিয়াও দেখালো না বেশ স্বাভাবিক কণ্ঠে বলল আচ্ছা নকল মানুষ তা নকল হলেও বা কি তোমার কোনো সমস্যা তো হচ্ছে না আপনি জ্বলন্ত নেশা বাহারবাই যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে চিত্রা টিনেজার আবেগের বয়স ওর দুনিয়া রঙিন ওর কিন্তু আমি আমার মতন মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহারবাই আপনি জ্বলন্ত বিষ যা চিত্রা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝে ওহির কথা সেই দিকে কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্ত কণিকায় বাহারের ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক এতে অবাক হওয়ার কিছু নেই কথা থামিয়ে ওহি কতক্ষণ জিরিয়ে নিল অতপর বাহারের দিকে কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে বিবরস মুখে হাসি দিয়ে বলল আমি জেনে শুনে বিষ পান করিয়াছি এক সেকেন্ডও আর দাঁড়ালো না ওহি ব্যস্ত ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল সে তার মতন অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতেই লজ্জায় তার শরীর হিম হয়ে সামনে থাকলে আসছে বাহারের আর মুখ দেখাতেই পারবে না তাই লজ্জা লুকাতে চলে যাওয়া বাহারের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো আর মোড়া ভেঙে সে অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেল নিজের ঘরটাতে ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দুহাত গুঁজে শুয়ে পড়লো থালার ভাত গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল বাহার শুয়েও দেখল না বরং গলা ছেড়ে গাইল শত রাত জাগা হবে থালে ভাত জমা রবে খাওয়া দাওয়া কিছু মজা হবে না চিত্রা সিঁড়ি বেয়ে সাত থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো মা বোধ হয় এজন্যই এত ডাকছিল বাবার সামনে এসেই চঞ্চল পাঁচোড়া থেমে গেল চিত্রার মাথাটাও নিচু করে দৃষ্টি নামালো। নুরুল সৌদাগর চোখ মুখ কুচকে মেয়ের দিকে তাকালেন অতপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন রাত বিরেতে ওর দস্যিপানা বন্ধ করলেই আমি খুশি হব চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন অতি স্বাভাবিক কণ্ঠে বললেন এখনই তো একটু দস্যিপানা করবে যে বয়সে যেটা মানানসই সেটা করবে না অদ্ভুত কথা বলো স্ত্রীর কথা বিশেষ পছন্দ হলো না নুরুল সৌদাগরের বিশাল এক ধমক দিয়ে বললেন অতি উলে ঝরতে সময় লাগবে না সামলাও অপমানে চিত্তার মুখ লাল হয়ে গেল রাগে ক্ষোভে চোখে জল এলো কান্নাটা আটকে দিয়ে বলল একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয় আপনি হবেন আব্বু আমি দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ এই প্রথম এই প্রথম বোধ চিত্রা বাবার মুখের উপর কথা বলল। ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অব্দি হতবম্ব চোখে তাকিয়ে রইল আর দিশান সোফায় চিত্রার কথায় তারাও হামমক হয়ে গেল চিত্রা আর দাঁড়ালো না এক ছুটে নিজের ঘরে চলে গেল বাবার মুখের উপর যে সে এমন একটা কথা বলতে পারবে কখনো ভাবেনি সবটাই যেন ভার বায়ের ছোয়াশের রোগ লোকটার গা ছাড়া ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন সে ভাব চলে এসেছে বাহার বাই জল রোগ যা সরিয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে উত্তপ্ত দুপুরে শরীর পুড়ে যাওয়ার জোগাড় আর চিত্রার মেজাজটাও বেশ চটে আসে কলেজ থেকে বের হতেই তার ক্লাসমেট তাকে পত্র দিয়েছে তাও যে সে পত্র না একশো বানান ভুল পত্র পত্র পেয়ে যতটা না উৎফুল্ল হয়েছে ততটাই বানান দেখে রেগে গিয়েছে প্রেমপত্র না ক্লাসের সবচেয়ে গর্ধব ছাত্রের পরীক্ষার খাতা চিঠিটা ছিঁড়ে কুটি কুটি করে রিফাতের মুখেই ছুঁড়ে ফেলে এসেছে সে রাস্তা পার হতেই ওহিয়াপার সাথে দেখা চিত্রার ওহিয়াপা চেরিকে স্কুল থেকে নিতে এসেছে চিত্রার কলেজ আর চেরির স্কুল প্রায় কাছাকাছি পরিচিত মুখ দেখতেই চিত্রার মন নেচে উঠল ছুটে গেল ওই আপার কাছে চেরিরও বেশি খুশি লাগছে চিত্রা আপাকে দেখে চিত্রা আপার সাথে তার আবার বেশ ভাব স্কুল কলেজের গলি ছাড়িয়ে নিজেদের এলাকায় ঢুকতেই বাহার বাইকে চোখে পড়ল চিত্রার পাড়ার মোড়ের বড় পিলারটার সাথে দাঁড়িয়ে মনের সুখে সিগারেট ফুকে যাচ্ছে দুনিয়ায় যেন তার এটার চেয়ে গুরুত্বপূর্ণ কাজ আর নেই চিত্রা আর চোখে তাকালো মিনমিন করে বলল বাহার বাহার কাছে এলেই সব জ্বলে যায় হোক সেটা নিকটিং কিংবা হৃদয় নিজের কথায় নিজেই অবাক হলো চিত্রা আপা শুনে ফেললো না তো ভয়ে ভয়ে আপার দিকে তাকালো সে ওহি তখন ফোনে ব্যস্ত হাফ ছেড়ে বাঁচলো যেন চিত্রা দু একটা রিক্সা চলে যাচ্ছে অদূরে চিত্রার জুতোর ফিতাটা কিছুটা খুলে যায় উপর হয়ে বসে ফিতাটা লাগিয়ে নেয় সে ওহিয়ার চেরি বেশ খানিকটা সামনে গিয়ে দাঁড়ায় বাহার সিগারেট শেষ করে হাসি মুখে চেরির কাছে এগিয়ে আসতে নিলেই সবাইকে অবাক করে দিয়ে একটা চলন্ত বাইক থেকে কিছু তরল পদার্থ ছুঁড়ে মারল চিত্রাদের উদ্দেশ্যে তিন মেয়ের ভয়ানক চিৎকারে ভারী হলো এলাকা বাহার কেবল হতবম্ব চোখে তাকিয়ে রইল চলবে